আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে নবম এবং দশম শ্রেণীর রসায়নের একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করতে যাচ্ছি এবং একটা চ্যালেঞ্জ নিতে যাচ্ছি, যে চ্যালেঞ্জটা হচ্ছে ত্রিশ থেকে সর্বোচ্চ চল্লিশ সেকেন্ডের মধ্যে যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস, সেটা ব্যতিক্রম সহ নির্ণয় করা। অর্থাৎ এই ভিডিও থেকে তুমি শিখতে পারবা ত্রিশ থেকে সর্বোচ্চ চল্লিশ সেকেন্ডের মধ্যে কিভাবে যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস খুব সহজে নির্ভুলভাবে করা যায়। কারণ আমরা প্রচলিত যে পদ্ধতিতে শিখি বা করি, এটা আসলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। সবসময় মনে রাখবে, পরীক্ষা কখনোই শুধু মার্কের হয় না, পরীক্ষাটা হয় সময়ের। তো চলো শুরু করা যাক। আর এই সেশনে তোমাদের সাথে আছি আমি আল আমিন, সহকারী শিক্ষক ভৌতবিজ্ঞান, Oxford Academy School and College, Shibalaya, Manikganj. তো আর কথা না বাড়াই, চলো শুরু করা যাক। তো প্রথমেই আমাদের আউফবাউয়ের যে নিয়মটা, সেই নিয়মটা অলরেডি আমরা সবাই জানি যে এইভাবে হচ্ছে আউফবাউয়ের একটা নিয়ম, একটা সংখ্যা ত্রিভুজের একটা প্যাটার্ন সাজাইতে হয়। আর সেটা কি ওয়ান টু থ্রি ফোর, এটা তোমাদের বইতে আছে। কিন্তু যেহেতু আমরা সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে করব, এই জন্য আমরা একটু সহজ গাণিতিক ছন্দ মুখস্থ করব। খুব সহজ এবং গাণিতিক ছন্দ আমি মুখস্থ করার কথাই বলবো। কেন? কারণ আমাদের সময় বাঁচাতে হবে। আমি আবার রিপিট করে দিই, পরীক্ষা কখনোই শুধু মার্কের হয় না, পরীক্ষা হয় সময়ের। একটা সহজ গাণিতিক ছন্দ মুখস্থ করব, তারপরে ত্রিশ সেকেন্ডের মধ্যে আমি করে দেখাবো যে কি করে একটা যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস ত্রিশ সেকেন্ডের মধ্যে করতে হয়। তো গাণিতিক ছন্দটা খুবই সহজ একটা ছন্দ, এটা আমি বলবো যে মুখস্থ করো, যদিও মুখস্থ না করে ওটা করা যায়। আচ্ছা, ছন্দটা আমরা একটু সবাই, আমি লিখে দিচ্ছি, তোমরা একটু সবাই আমার সাথে সাথে বলবে। One two two three three four three four five four five six four five six seven five six seven eight. তোমরা কি সবাই দেখতে পাচ্ছ? হ্যাঁ, তাহলে এই গাণিতিক ছন্দটা আমরা সবাই মুখস্থ করব। আচ্ছা, আমি একটু বলি এবং আন্ডারলাইন করে দিই যে কোনগুলো একসাথে বললে সহজে মনে থাকবে। আমার সাথে তোমরা বলো, one two two three three four three four five four five six four five six seven, একটা বিরতি, এরপর হচ্ছে ফাইভ সিক্স সেভেন এইট। এই হচ্ছে আমার গাণিতিক ছন্দ। এই গাণিতিক ছন্দটা যদি শুধু শুধু মনে রাখতে পারো, তাহলে যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস আমরা ত্রিশ সেকেন্ডের মধ্যে বের করে ফেলতে পারবো। আর এই কাজটা আমরা করবো হচ্ছে রাফে, অর্থাৎ আমাদের যখন প্রশ্নটা পাবো আমরা সঙ্গে সঙ্গে আমরা আমাদের রাফে এটা তৈরি করে নেব। কারণ এই ইলেকট্রন বিন্যাস যদি কেউ না জানে তাহলে সে অনেক মার্ক থেকে বঞ্চিত হবে, এমসিকিউ থেকে কিছু এমসিকিউ থেকে বঞ্চিত হবে এবং সাধারণ প্রশ্ন থেকেও অনেক মার্কস উঠে যেতে পারে। এই জন্য এটার গুরুত্ব সবচেয়ে বেশি। আচ্ছা, আমরা এটা রাফি করে নেব আগে। আর কিভাবে এস পি ডি এফ অরবিটাল গুলো সাজাতে হয় এখন আমি সেটা দেখাচ্ছি। দেখো, অরবিটাল হচ্ছে টোটাল কয়টা? চারটা, এস পি ডি এবং হচ্ছে এফ। এই চারটা অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা তোমরা জানো। এস এর সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে দুইটি, পি তে হলো ছয়টি, ডি তে হচ্ছে দশটি, আর এফ এ কয়টি জানো? এফ এ হচ্ছে চোদ্দটি। আচ্ছা, এখন অরবিটাল গুলো কিভাবে সাজাবো? দেখো, ওয়ান শুধুমাত্র এক জায়গাতে আছে, তাহলে ওয়ান কে আমরা বলবো হচ্ছে ওয়ান এস ফার্স্ট এর। যদি আরেক জায়গা থাকতো আমরা পি দিতাম। দেখো টু এর ক্ষেত্রে টু কয় জায়গাতে আছে? দুই জায়গা, তাহলে আমি প্রথমটাতে দেবো কি এস, তারপরেরটাতে কি কোন অরবিটাল যাবে? পি, রাইট? এখন টু আর কোথাও নেই, এরপরে থ্রি পালাম, থ্রি এস থ্রি পি, এরপর এই যে দেখো থ্রি ডি, ওকে, এরপর হচ্ছে four S four P four D four F, four শেষ, এরপরে five, five S five P five D five F, এরপর হচ্ছে six, six S six P six D, এরপরে seven, seven S seven P, এই যদিও এখনো নেই আমরা তবুও এইটটা দিচ্ছি এইট এস, ওকে। এখন আমরা এই যেখানে এস এ কয়টা ইলেকট্রন দেবো? দুইটা, পিতে দশটা, সরি ছয়টা, ডিতে দশটা এবং এফ এ চোদ্দটা। ইলেকট্রন গুলো সাজিয়ে নিই, দুই দুই, এস গুলোতে দুই বসাই দিই, ঠিক আছে, সহজ হবে। এস যেখানে যেখানে আছে সেখানে কত বসাবো? দুই। পি যেখানে আছে সেখানে বসাবো কত? ছয়। পি যেখানে আছে সেখানে ছয় বসিয়ে দিই, সিক্স সিক্স। এবার ডি যেখানে আছে সেখানে কত বসাবো? দশ। এই যে দশ, এই যে এখানে দশ, ডি টেন, ডি টেন। বাংলা ইংরেজি মিশিয়ে বলছি, ঠিক আছে, এটা বুঝে নিও। আচ্ছা, এখন কমপ্লিট, আমাদের কাজ শেষ। রাফের যে কাজটা ছিল সেই কাজটা শেষ। এখন আমরা যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করবো কত সেকেন্ডের মধ্যে? ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড। কাউন্টডাউন শুরু। আচ্ছা, আমরা একটা ছোট মৌল নিয়ে আগে ফার্স্টে করবো। ধরো মৌলটা হচ্ছে জিঙ্ক, দেখা যাচ্ছে মৌলটা হচ্ছে জিঙ্ক। এটা হচ্ছে কত নম্বর মৌল? ত্রিশ নম্বর মৌল, অর্থাৎ এর পারমাণবিক সংখ্যা হচ্ছে ত্রিশ।
আচ্ছা, তাহলে প্রোটন সংখ্যা ত্রিশটা আছে, ইলেকট্রন সংখ্যা ত্রিশটা আছে, অর্থাৎ ইলেকট্রন বিন্যাস যে আমরা করবো এই ত্রিশটা ইলেকট্রন কিভাবে সজ্জিত হবে সেটা আমরা দেখব। আমাদের কাউন্টডাউন শুরু এখন থেকে। ওকে, let's go. দশটা, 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 ত্রিশটা, শুধু এটাকে সাজিয়ে লিখবো। দেখো তো, one s two, two s two, two p six, three s two, three p six, three d ten, three গুলোকে এক জায়গায় লিখতে হবে। Then four s two complete. কয় সেকেন্ড লেগেছে? তিরিশ সেকেন্ড নিশ্চয়ই না। আচ্ছা, এখন একটা বড় মৌলের ইলেকট্রন বিন্যাস করব যেটা পারমাণবিক সংখ্যা অনেক বেশি। কত হতে পারে? এইটটি মার্কারি। এটা মুছে দেবো? আচ্ছা থাক, এটা থাকুক। মার্কারি এইচ জি এইটটি, এইটার ইলেকট্রন বিন্যাস করব। আমরা জাস্ট গুনে দেখব কোন পর্যন্ত আশি যায়। কাউন্টডাউন শুরু, ওয়ান টু থ্রি। আচ্ছা, দশ, বিশ, ত্রিশ, আটত্রিশ, আটচল্লিশ, পঞ্চাশ, ছাপ্পান্ন, চোদ্দ, সত্তর আর দশ, আশি। কমপ্লিট। এই পর্যন্ত শুধু সাজিয়ে লিখব। কাউন্টডাউন শুরু, one s two, two s two, two p six, three s two, three p six. এখন থ্রি ডি আগে লিখতে হবে, তাই না? এরপরে হচ্ছে ফোর, ফোর এর পালা, four s two, four p six, four d ten, four f fourteen, four শেষ। এবার five, five s two, five p six, five d ten. এরপরে ফাইভ শেষ, এবার six, six s two, six P electron যায়নি কারণ এই পর্যন্ত আমাদের কমপ্লিট। তাহলে কি চল্লিশ সেকেন্ড লেগেছে? নিশ্চয় না। আমরা এই ট্রিক্স কাজে লাগিয়ে যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস শুধুমাত্র সাজিয়ে সাজিয়ে লিখতে যে সময়টা লাগবে শুধু সেই সময়টাই হবে ইলেকট্রন বিন্যাস করার সময়, কারণ এটা তোমার রাফে আছে, তুমি জাস্ট এই ইলেকট্রন বিন্যাসটা করতে হবে। তাহলে এই টপিকস অবশ্যই আশা করি অবশ্যই তোমাদের জন্য সুবিধা হবে এবং তোমরা এরপর থেকে যে কোনো ইলেকট্রন বিন্যাস খুব সহজে অল্প সময়ের মধ্যে করতে পারবে। ঠিক আছে, আজকের মধ্যে পর্যন্তই। এরপরে যদি কোনো কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাবে, আমি সেই সমস্যার সমাধান খুব দ্রুত করে দেব। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।